যে ল্যাপটপটাই নেবেন থ্রি হান্ড্রেড, তিনশো, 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 সাথে পাচ্ছেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যা SS Computer দীর্ঘ দশ বছরে দেয় নাই। এবার কিন্তু রমজান উপলক্ষে আমরা, আপনি যদি আমাদের থেকে laptop পারচেস করেন, এক মাসের মানে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আর সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
বিশেষ অনেকগুলো গিফট রাখছি, যেমন এর মধ্যে কিবোর্ড আছে, খুবই সুন্দর কিবোর্ড, একটা করে কিবোর্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা কার্টন বক্স থাকবে, একটা মাউস থাকবে, তারপরে হচ্ছে মাউস প্যাড আছে, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড, সব মিলে সাত সাতটা গিফট থাকবে, সাত সাতটা গিফট থাকবে, রাইট।
সাত সাতটা গিফট থাকতেছে।
আর ল্যাপটপে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই সর্বপ্রথম কিন্তু SS Computer দীর্ঘ দশ বছরে যা দেয় না, এবার এবার কিন্তু দিচ্ছে,
আচ্ছা, ইতিমধ্যে শুরু হয়ে গেছে মাহে রমজানের অফার SS কম্পিউটারে।
রাইট। এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেট। আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুশো পাঁচ এবং দুশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, আঠাইশ রমজান পর্যন্ত আমাদের খোলা থাকবে। আপনারা কিন্তু আজকে থেকে শুরু করে একদম ঈদের অফার যেহেতু এটা, একদম আঠাইশ রমজান পর্যন্ত আমাদের দোকান আর বন্ধ থাকবে না, হ্যাঁ, আঠাশ রমজানের পরে ঈদের বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। শুরু করবো আজকে কোন laptop থেকে?
শুরু করতেছি হচ্ছে six three five G nine একটা laptop, এটা রাইজেন ফাইভ প্রসেসর একটা laptop, ফাইভ থাউজেন্ড সিরিজ, যথেষ্ট fresh, Germany variation, one eighty rotate করতে পারবেন। এই ল্যাপটপটা এখনও পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে, তো বুঝতে পারতেছেন কতটা সামান্য ইউজ। উইন্ডোজের স্টিকার, এখানে আপনার বারকোড স্টিকার, এভরিথিং যেভাবে laptop কোম্পানি বানাইছিল ওইভাবেই। একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন, চোদ্দো দশমিক ওয়ান ইঞ্চি, আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, এটা ম্যাকবুকের মতো টাচপ্যাড করা হয়েছে, এটা টাচপ্যাডটা কিন্তু ম্যাকবুকের মতো। এই ল্যাপটপটা আরেকবার প্রসেসর প্রসেসর বলেছি, এইচপি এলিট বুক, এর মডেল হচ্ছে six four five G nine, six four five G nine, সাথে সাতটা গিফট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অনলি এক পঞ্চাশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আপনারা একটু যাচাই করবেন, ষাটের নিচে কেউ অন্তত জি নাইন laptop কিনতে পারবেন না। আজকে কিন্তু SS Computer আপনাকে সেই সুযোগ দিচ্ছে, অনলি এক পঞ্চাশ হাজার টাকা হলে ল্যাপটপটা নিতে পারতেছে। এরপর পরই দেখাবো হচ্ছে রাইজেন প্রসেসরের আরেকটি laptop, এটার মডেল হচ্ছে eight four five G seven, eight four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা laptop. ল্যাপটপটা দিয়ে সকল ধরনের গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ম্যাক্স ক্যাটালগ পাবেন। এটাতেও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সবগুলোর গিফটের সাথে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop নিতে পারতেছেন। আর সবচেয়ে বড় সুযোগ এটাই আপনার জন্য, আপনি আমাদের কাছ থেকে যখন laptop নিতেছেন, এক মাসের যে গ্যারান্টি পাচ্ছেন, এক মাস কিন্তু হিউজ টাইম।
জি।
এই হিউজ টাইমটা আপনি আপনার মতো করে চেক করবেন, কোনো প্রবলেম যদি খুঁজে খুঁজে বের করতে পারেন প্রোডাক্ট রিপ্লেস করা হবে।
আচ্ছা,
আর যদি এক মাসের পরেও প্রবলেমে পড়েন, আমরা কিন্তু লাইফ টাইম আপনাকে ল্যাপটপের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশনের একটি প্রসেসর এই ল্যাপটপটাতে ইউজ করা হয়েছে। ল্যাপটপটাতে ষোলো জিবি ডিডিআর ফোরের ছাব্বিশশো মেগাহার্টসের র্যাম আছে, পাঁচশো বারো G B N V M E gen three S S D, graphics আছে ইউএইচডি আট জিবি, যথেষ্ট ফ্রেশ। একটু যদি কাছ থেকে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ল্যাপটপের প্রাইসটা একেবারে রিজনেবল হচ্ছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে সবগুলা গিফট থাকতেছে।
আচ্ছা,
উনচল্লিশ হাজার পাঁচশো, সাথে সবগুলা গিফট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেইছে।
জি।
এরপর হচ্ছে H P EliteBook eight four zero G eight, G eight যথেষ্ট ফ্রেশ একটা laptop, ইভেন এটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও রয়ে গেছে, একেবারে ফ্রেশ অবস্থায় eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে। এরপরে দিচ্ছি আমরা আপনাদেরকে core i three ten generation, ল্যাপটপটার model হচ্ছে four four zero G seven, core i three ten gen, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অন টাচ স্ক্রিন। আবার এটা কিন্তু টাচ স্ক্রিন বলতে ভুলে গেছি।
জি
অনলি আঠাইশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। প্রত্যেকটা আমি বারবার আর বলতে চাচ্ছি না এক মাসের রিপ্লেসমেন্ট, আপনারা যে ল্যাপটপে কিনতেছেন এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আমাদের সবচাইতে বেশি সেল হওয়া laptop, কারণ এত কম দামে এত ভালো কনফিগারেশন কেউ দিতে পারবে না।
জি
এটা হচ্ছে four four five G seven, Ryzen ফাইভের একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, ভাই একটু শুনেন, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি ইউএইচডি। প্রাইসটা একদম আপনার অবাক করার মতো, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে সবগুলো গিফট থাকবে, ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
বত্রিশ হাজার পাঁচশো।
তো তো আজকে থেকে যারা পারচেস করবেন তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। আমাদের রমজানের পরে রেগুলার যে সিস্টেম ওটাই চলে আসবে। এজন্য আমি বলবো যাদের laptop প্রয়োজন তারা চাইলে রমজানের আগে, এই যে সরি এই আজকে থেকে রমজানের মধ্যে laptop পারচেস করে নেন। এটা হচ্ছে eight four zero G six, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। শুধু জি সিক্স হলেই হবে না, এটাতে দেখেন ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট আছে, জয়স্টিক বাটন থেকে শুরু করে জার্মানি ভেরিয়েশন হইতে হবে, একদম fully fresh condition, touch screen এটা laptop. র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, এক মাসের guarantee, life time service warranty, সাত সাতটা গিফটের সাথে এই ল্যাপটপের প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা। আর যদি নন টাচটা নেন তাহলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন সাত চারটা গিফটের সাথে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে, ঠিক আছে।
অনলি তিরিশ হাজার। আচ্ছা, ওকে,
আর আরেকটা বিষয়, এই জি সিক্স ধরেন কন্ডিশন বাজে আছে, একটু বেশি স্ক্র্যাচ, তখন কিন্তু আমরাই কম দামে বিক্রি করি। তার মানে এটা কিন্তু আপনাকে ওই যে কনফি কি বলে কন্ডিশন ছাড় দেওয়ার কারণে কিন্তু প্রাইস কম পাইছেন, কিন্তু মডেলের উপরে কিন্তু প্রাইস কম পাচ্ছেন না।
জি,
এই জিনিসটা আপনি একটু খেয়াল করবেন।
আচ্ছা,
জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স। এই ল্যাপটপটা দিয়ে সকল ধরনের কাজ করা যায়। আপনি যদি চান সিক্স মান্থ laptop বন্ধ করবেন না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো।
এক্স ওয়ান কার্বন, একদম পাতলা, এটা আপনি চাইলে হাত পাখার মতো বাতাস করতে পারবেন। খুবই স্লিম একটা ডিভাইস। কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, প্রায় ছয়শো গ্রামেরও কম মনে হয় ওয়েট, এতটা কম। আপনি কখনো যদি laptop ক্যারি করেন, আপনি বুঝতেই পারবেন না যে আপনার হাতে কোনো laptop আছে। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি আটত্রিশ হাজার টাকা হলে এই মুহূর্তে নিতে পারছেন। এরপরে হচ্ছে Dell Latitude five four two zero, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন, সবগুলো গিফটের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে। H P EliteBook eight four zero G six non touch, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সবগুলো গিফট, এক মাসের গ্যারান্টি দিয়ে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন।
জি।
এরপর হচ্ছে এইট ফোর ফাইভ রাইজেন ফাইভের একটা প্রসেসরের laptop, এটা হচ্ছে eight four five G eight. অনেকেই খুঁজতেছিলেন eight four five G eight, জি এইটটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এই laptop টা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি সাঁত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সবগুলো গিফট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি।
এরপর হচ্ছে six four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশনের একটি processor, silver colour, metallic body, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সব ধরনের কাজ করতে পারবেন।
জি ফোর।
এই অফারটা কিন্তু পুরো রমজান মাস জুড়েই থাকতেছে। ভিডিও আজকে দেখেন আর দুই দিন পরে দেখেন, অসুবিধা নাই। আপনি রমজান মাসে আসলে কিন্তু এই অফারটা পাচ্ছেন। অনলি চব্বিশ হাজার টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে eight three zero G six, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক দিয়ে সাতাইশ হাজার নয়শো টাকা, সবগুলা গিফট থাকবে, এক মাসের গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, ওকে।
আপনারা যে কোনো laptop ই পারচেস করতে পারেন। কোনো আপনি এখানে যদি আসতে চান, একদম ইজি লোকেশন হচ্ছে একদম মিরপুর দশ নম্বর গোলচত্বরে নামবেন। নামার পরে আপনি শাহ আলী প্লাজার পিছনে, আমাদের শাহ আলীতে দোকান না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আপনাদেরকে প্রিমিয়াম আরও কিছু laptop দেখিয়ে আমরা কিছু কম দামি laptop রাখছি, ওগুলো দেখাবো। আপনাদেরকে দেখা হচ্ছে surface, surface core I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স।
surface,
একটু কাছ থেকে দেখাবেন এর কিবোর্ডটা, জোস একটা জিনিস ভাই, একদম আমার কাছে পার্স খুবই কিউট।
হ্যাঁ, খুবই কিউট ভাইয়া।
এটা মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস থাকবে অনলি, আমাদের গত ভিডিওতে ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা, বিয়াল্লিশ হাজার নয়শো, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
বিয়াল্লিশ হাজার নয়শো।
এরপর হচ্ছে Eight five zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স।
G seven,
এটার প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা। তেতাল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছে।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা।
এরপরে হচ্ছে সারফেসের আরও একটা আছে, Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen, two K display.
আচ্ছা।
ফোর মানে একেবারে লেটেস্ট একটা laptop, এখনও মনে হয় যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও রয়ে গেছে। আর এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি বাউন্ন হাজার টাকা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি।
এরপর হচ্ছে সারফেস laptop ওয়ান, কোর I সেভেনের সেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকা, সবগুলো গিফট, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু লাইফ টাইম আর এক মাসের replacement guarantee. Five four one zero, core i ফাইভের টেন জেনারেশনের একটি প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। Eight five zero G six, যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
বিগ ডিসপ্লে,
তেত্রিশ হাজার পাঁচশোটা দেখাইছি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
তেত্রিশ হাজার পাঁচশো।
এখন আমরা লেনোভো আর ডেলের কিছু laptop দেখবো, কারণ লেনোভো আর ডেল আমরা একেবারেই দেখি নাই।
জি।
আমাদের কাছে কিছু লেনোভো ডেলের laptop আছে, এগুলো দেখাচ্ছি আপনাদের। আপডেটও আছে, একটু কম দামিও আছে। এটা হচ্ছে T four five zero, core i ফাইভের পঞ্চম জেনারেশনের একটি laptop, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এক মাসের গ্যারান্টির সাথে আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন।
আঠারো হাজার পাঁচশো,
T four six zero S খুবই জনপ্রিয় laptop, কারণ এটা খুবই স্লিম হয়, আবার সকল ধরনের কাজ করা যায়, ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন, প্রাইসটাও একদম হাতের মুঠোয়। র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B U H D graphic, double battery আছে। সবগুলা ব্যাটারি সরি সবগুলা গিফটের সাথে গ্যারান্টি সহকারে আপনি পাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
T four six zero, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেন, এটা পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায় সবগুলা গিফটের সাথে, রাইট, সবগুলা গিফটের সাথে বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four eight zero ultra book, ultra book মানে একদম স্লিম হবে, কোর I ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ল্যাপটপটা পাচ্ছেন, বাইশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ,
T four eight zero, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সবগুলা গিফট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এই laptop পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন, ইতিহাসে সবচেয়ে কম দামে টাচ স্ক্রিন বলতে পারেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, থ্রি সিক্সটি ঘোরায় ভাঁজ করানো যাবে, আবার র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস, সবগুলো গিফট পাবেন সাথে।
জি।
এরপর হচ্ছে T four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই laptop পাচ্ছেন। লেনোভো থার্টিন, কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
Eight two zero G four, core i ফাইভের সেভেন জেন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
আমাদের শোরুমে একদম কম দামি laptop আছে, যেটা দিয়ে আপনি office, Word, Excel, power point, graphics কাজ শিখতে পারবেন, ভিডিও এডিটিং শিখতে পারবেন, মোটামুটি ইলাস্ট্রেটর, ফটোশপ সব ধরনের কাজ করা যাবে।
জি।
এই laptop টা অনলি বারো হাজার পাঁচশো টাকা, সাথে সাতটা গিফট থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের sorry life time service warranty থাকবে।
বারো হাজার পাঁচশো। ওকে।
এরপর আরেকটা আমাদের কমন laptop, সেটা হচ্ছে del Latitude three sixty tab. এই laptop টাতে সকল ধরনের কাজগুলো ইজিলি করা যায়। এই laptop টা ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর আপনার গেমসও খেলা যায় এই laptop দিয়ে, কারণ ট্যাব প্লাস laptop, এটা ট্যাব বানাইলাম আবার laptop.
আচ্ছা।
এটা গরিলা ডিসপ্লে, পেন্টিয়াম ডুয়েল কোরের টেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে আট, দুই একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের সবগুলো গিফট দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এটা দেখাইছি তো। এরপরে আরও এর বাইরেও হিউজ পরিমাণ laptop আছে, এই যেমন এইদিকেও আছে, সবগুলো দেখাইতে গেলে অনেক লম্বা হবে।
জি।
যেমন ওই যে four four five G seven রয়ে গেছে, ওটা এখন পারতেছি না।
জি।
লোকেশন বলে শেষ করে দেই। আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। আপনি যদি গুগলে সার্চ করেন SS Computer লিখে, সেক্ষেত্রে পেয়ে যাবেন, অথবা একদম গোলচত্বরে আসলে শাহ আলী প্লাজার ঠিক পিছনে রোড নাম্বার থ্রি, এটা লাইব্রেরি গলি বলে, এখানে ঢুকলেই পাবেন হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর সব SS Computer. আর সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে থেকে আমরা যেটা আপনাকে সুযোগ বেশি দিচ্ছি, এক মাসের replacement guarantee, life time service warranty, সাথে সাত সাতটা গিফট। তো ভিডিও আর লম্বা করতেছি না, সবাই চেষ্টা করবেন সরাসরি আসতে। আর যদি না আসতে পারেন, আপনি কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে laptop পাঠিয়ে দিব। laptop সব কিছু গিফট, laptop এর পারফরমেন্স সব কিছু পাঁচ মিনিট চালায়া সব ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop টা নিয়ে নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।